আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো আজকে একটু ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও টপিক, কিভাবে আপনি Google Gemini Ai দ্বারা ট্রেন্ডিং যে ফটো এডিট, সেই ফটোটা ফটো এডিটটা কীভাবে করবেন। সো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভিডিও স্ক্রিনে। সো বন্ধুরা, সেজন্য আমরা জাস্ট সেজন্য আমরা কী করবো, সেজন্য আমরা জাস্ট আমাদের গুগল ওয়েবসাইটে চলে আসবো। গুগল ওয়েবসাইটে আসার পরে আমরা জাস্ট এই জায়গায় সার্চ করবো জেনিমি, জাস্ট জেনিমিটা সার্চ করবো। জেনিমিটা সার্চ করার পরে সো ওরা আমাদের গুগল জেনিমির সাথে নিয়ে যাবে। সো আমরা গুগল জেনিমিতে ক্লিক দেওয়ার পরে সো আপনারা দেখতে পাচ্ছেন গুগল জেনিমিতে ক্লিক দেওয়ার পরে ঠিক আমরা যে এই জায়গায় যে অপশনটা আছে, এই অপশনটা ক্রিয়েট ইমেজ এটা সিলেক্ট করে দেবো। সো আমরা তারপর একটা ফটো সিলেক্ট করব। সো ফটো সিলেক্ট করার জন্য জাস্ট আমরা আপলোডে ফাইলে ক্লিক করব। আপলোডে ফাইলে ক্লিক করে ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করে জাস্ট আমরা সরাসরি চলে যাব আমাদের গ্যালারি অপশনে। সো বন্ধুরা, আজকের যে ফটো, সো আমরা গ্যালারি অপশন থেকে জাস্ট একটা ফটো সিলেক্ট করে নিলাম। আমরা গ্যালারি অপশন থেকে জাস্ট একটা ফটো সিলেক্ট করার পরে আমরা জাস্ট এই ফটোটা এখানে সিলেক্ট করব। এখন আমাদের একটা ডিসক্রিপশন, সো আমাদের এই জায়গায় যে রাইটিংটা দেখতে হবে, সো সেই রাইটিংটা আমি সাধারণত আমার ডিসক্রিপশন এমনকি ফার্স্ট কমেন্টে ট্যাগ পিন করে রাখবো। সো বন্ধুরা, সেখান থেকে আপনারা সবাই কপি করে এই জায়গায় পেস্ট করে দেবেন। সো জাস্ট এই জায়গায় পেস্ট করে দেওয়ার পরে জাস্ট কিছু সময় ওয়েট নেবে। কিছু সময় ওয়েট নেওয়ার পরে জাস্ট আপনারা দেখতেছেন কিছু সময় ওয়েট নেবে। কিছু সময় ওয়েট নেওয়ার পরে জাস্ট এই ফটোটা ঠিক Facebook যে ট্রেন্ডিং, ইউটিউব, টিকটক যে ট্রেন্ডিংয়ের যে ফটো এডিটটা রয়েছে, জাস্ট আপনারা দেখতে পারবেন আপনাদের সামনেই জাস্ট একটু ওয়েট নিচ্ছে। জাস্ট একটু ওয়েট করার পরেই ঠিক সেই ট্রেন্ডিং ফটোটা আপলোড হয়ে যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন আজকে সেই ট্রেন্ডিং ফটোটা আপলোড হয়ে গেছে। সো এটা আপলোড হওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করব। জাস্ট এটা ডাউনলোড হয়ে যাবে। সো বন্ধুরা, এমনকি পরবর্তীতে কথা হবে Google Gemini ব্যবহার করে কিভাবে আপনি আরও হাই পাওয়ারফুল এমনকি হাই পাওয়ারফুল রেজলিউশনের ফটো কীভাবে এডিট করবেন সেই বিষয় নিয়ে কথা হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এমনকি পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন আইকনটি চাপ দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।